আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এগ পাস্তার রেসিপি, বাচ্চাদের খুবই প্রিয় একটি খাবার। তো চলুন বেশি দেরি না করে ঝটপট শিখে নিই রেস্টুরেন্ট স্টাইলে এগ পাস্তা। আমি প্রথমেই একটা কড়াইতে 2 গ্লাস মতন জল ফুটিয়ে নিয়েছি ভালোভাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো লবণ। লবণটা জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটাকেও জলের মধ্যে দিয়ে অতি অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবেন, না হলে পাস্তাগুলো দলা বেঁধে যেতে পারে। ব্যাস, এরপর পাস্তাগুলিকে 5 থেকে 7 মিনিটের জন্য ছেড়ে দিন সেদ্ধ হওয়ার জন্য। পাস্তাগুলি সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে জল থেকে তুলে নিন। আমি পাস্তাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আবার একটা চুবড়িতে তুলে রাখছি, যাতে জলটা খুব সহজেই ঝরে যেতে পারে। আমি এখানে পাস্তাগুলিকে ফ্যানের নিচে দিয়ে পাস্তার গায়ের জলটা শুকিয়ে নেব। তার আগে এতে অল্প পরিমাণ দিয়ে দেব সাদা তেল। এর ফলে কি হবে, পাস্তাগুলো একটার সাথে আর একটা জড়িয়ে যাবে না। চুবড়িটা এইভাবে ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তেলটাকে পাস্তার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। পাস্তাটা এবার ফ্যানের নিচে দিয়ে কড়াইটা আবারও বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এখানে প্রথমেই আমি দুটো ডিমকে ভেঙে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। কড়াইতে গরম তেলের মধ্যে ডিম দুটো এইভাবে ফাটিয়ে দিয়ে খুন্তি দিয়ে না ঘেঁটে দিলেই ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। এই ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব। ডিমটা এইভাবে ঝুড়ো করে ভাজা হয়ে গেলে তুলে নেব কড়া থেকে। আবারও কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার দিয়ে দেব কিছু রসুন কুচি।
রসুনটা একটু ভালোভাবে ভেজে নেব, নাহলে এর মধ্যে থেকে আবার কাঁচা গন্ধ ছাড়বে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। এখানে আমি ঝালের জন্য অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যেমন খাবেন তেমন ব্যবহার করবেন। বাচ্চাদের জন্য হলে অবশ্যই ঝালটা স্কিপ করতে পারেন। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই এবার একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম গাজর কুচি। গাজরটাকে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেব কিছু বিনস কুচি। সবজিগুলোকে খুব বেশি ভাজা করতে হবে না, শুধু কাঁচা গন্ধটা একটু চলে গেলেই হবে। এরপর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এই স্টেজেই দিয়ে দেব সামান্য লবণ। লবণটা অল্পই দিলাম, যেহেতু পাস্তাটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা একটু বুঝেই দেবেন। এরপর এখানে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো।
যদিও গোলমরিচেও ঝাল আছে, কিন্তু গোলমরিচটা দিলে কি হয়, পাস্তার টেস্টটা আরও বেশি ভালো হয়।
আরও একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ জল। সবজিগুলোকে একটু সেদ্ধ করে নেব। সবজিটা সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকেও একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। সব সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। আপনারা চিলি সসও ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে বেশি ঝাল হয়ে যাবে, সেই জন্য আমি চিলি সস দিলাম না।
আর এই সময় দেখুন সব সবজিগুলো কত সুন্দর লাল হয়ে গেছে কেচাপটা দেবার কারণে। ব্যাস, কেচাপটা দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে পাস্তাগুলো তুলে দেব। আর পাস্তাগুলো দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটার গায়ে একটা কিন্তু একদমই লেগে যায়নি। তাই তেল মাখানোর টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। এখানে পাস্তাগুলোকে আর রান্না করার কিছুই নেই, সব কিছুর সঙ্গে শুধু একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভেজে রাখা ডিমটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই পরিবেশনের জন্য আমাদের পাস্তা কিন্তু একেবারে রেডি।